এক পলকে একটু দেখা।
Thank you so much Nandan. আজ অনেকদিন পরে আমি তোমার মধ্যে আগের নন্দনকে দেখতে পেয়েছি। তুমি আমাদের দুজনের প্রাণ বাঁচালে।
বন্ধু বলে কিসের জন্য? একে অপরকে সঠিক সময়ে সাহায্য করার জন্য। এমনিতে চলছেটা কি বিগবির মা আর তোমার মধ্যে? সরি, I mean, আপনার প্রাণ নিতে চাইছে কেন ওরা?
তুমি তুমি করেও বলতে পারো আমায়। তবে নন্দন, আমি তোমাকে সবকিছু বলবো, কিন্তু যখন সঠিক সময় আসবে। তোমাকে আমি শুধু একটা রিকোয়েস্ট করছি, আজ এখানে যা কিছু ঘটল, যেই সব কাণ্ড ঘটালো, এসবের ব্যাপারে তুমি বাড়ির কাউকে কিচ্ছু বলবে না। নন্দন, এই মুহূর্তে শুধু তোমার একটা কথা জানা খুব জরুরি। ওই মাসিমা খুব ভয়ঙ্কর মহিলা, উনি এক ঝটকায় সমস্ত খেলা পাল্টে দিতে পারেন। সেই জন্য ওনার বিরুদ্ধে আমাদের প্রমাণ জোগাড় করতে হবে।
আমি তোমাকে বিশ্বাস করি। এমনিতেও তুমি সবসময় ম্যাচিওর ডিসিশনই নাও, এইবারেও তুমি সঠিক হবে।
অংশুমান বাবু, শেষবারের মতন ঘরটা ছুঁয়ে মূর্তির অভিষেক করে দিন।
আচ্ছা, কলসের মধ্যে আমার ফোনটা গেল কি করে জানি না। সুমনাও কোথায় চলে গেছে।
আমি এখানে অংশুমান।
সুমনা, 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 তুমি ঠিক আছো তো? আমি কখন থেকে তোমাকে ফোন করছি, তোমার ফোনটা সুইচ অফ বলছে। আর তুমি
অংশুমান, দেবী মার কৃপায় আমি একদম ঠিক আছি। পুজোর সামগ্রী নিয়ে আমি বাড়ি ফিরছিলাম, তখনই আমার খেয়াল ছিল না আর কেউ আমার মোবাইল আর পার্স চুরি করে নিয়ে চলে গেল। আমার ভাগ্য ভালো ছিল যে তখন নন্দনের সঙ্গে দেখা হয়ে গেল। ও কোনো একটা কাজে গিয়েছিল, তাই ওর সঙ্গে আমি বাড়ি ফিরে আসলাম। অংশুমান, এবার যাও, পুজো সম্পন্ন করো, আমি একদম ঠিক আছি।
এসো।
হঠাৎ করে খেলার চালটা বদলে গেল কি করে?
এটাই হলো বাস্তবের কিস্তিমাত। মাসিমা, আপনার গোটা গ্যাংকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। দুদিন ধরে ওদের জিজ্ঞাসাবাদ করবে, আর তদন্তের পর আপনার আসল সত্যিটা সবার সামনে চলে আসবে। আপনাকে আমি বলেছিলাম না মাসিমা, আমি কিছুতেই হারব না, কারণ আমার গোটা পরিবার আর ভগবান সবাই আমার পাশে রয়েছেন।
স্বাহা। ওং নম বাসুদেব নম স্বাহা। ওং চামুণ্ডায় নম স্বাহা। ওং ভগবতে বাসুদেবায় নম স্বাহা।
আমি জানি অংশুমান কোন দ্বিধার মধ্যে রয়েছে। ও সুরভি মাকে খুব ভালোবাসে, অন্যদিকে মাসিমাও নিজেকে অংশুমানের জন্মদাত্রী মা বলে দাবি করছে। আমার কর্তব্য তোমাকে এই দ্বিধার মধ্যে থেকে বের করে আনা অংশুমান। এই শিক্ষা তো সুরভি মায়েরই দেওয়া, যে অংশুমান সুরভি মা আর মাসিমার মধ্যে কোনো একজনকে বেছে নিতে পারছে না। অংশুমান দুই মায়ের মমতার মধ্যে আটকে পড়েছে। মাসিমা তো এক্ষুনি ঘর থেকে বাইরে বেরোলেন, তাহলে ঘরের ভেতরে কে? এই ঘর থেকে কেউ কিছু খোঁজার চেষ্টা করেছে।
নন্দন, নন্দন, তুমি এখানে কি করছো?
তোমার এই গোয়েন্দাগিরি আর যাবে না, তাই না?
আর তোমার নন্দনগিরি যাবে না। কি করছো কি এখানে?
হ্যালো, সবাই আমাকে স্যার বলে ডাকে। Please call me sir, please. Yeah,
নামে শুধু স্যারজি বলে, কাজ তো চোরের মতো করো তুমি। এই কি হাল বানিয়ে রেখেছো মাসিমার ঘরে, যদি উনি এসে যান তাহলে?
আসলে কি বলতো, ওই বিগ বির যে মা আছে না, ওনার জন্য গোয়েন্দাগিরি করতেই ঘরে এসেছিলাম। আমি এটাই খোঁজ লাগাতে এসেছি যে উনি এসেছেন কোথা থেকে, ওনার আসল পরিচয় কি, যার জন্য এই বাড়িতে এত অশান্তি হচ্ছে। ওকে, একটা কাজ করো, চলো আমরা দুজনে মিলে এটা খোঁজ লাগাই যে উনি আসলে কে, ওনার আসল পরিচয় কি। ওকে চলো, কামন। আরে করে নিচ্ছি, পরিষ্কার হয়ে যাবে দু মিনিট।
ঠিক আছে, কিন্তু সবকিছু খুব সাবধানে করতে হবে নন্দন। এই কাজটা খুব কঠিন, এত সহজ বলে ভেবো না। যদি মাসিমা এসে দেখে ফেলেন তাহলে বিরাট গন্ডগোল হয়ে যাবে, বাড়িতে ঝামেলা হয়ে যাবে। উনি খুব সাংঘাতিক একজন মহিলা নন্দন, বোঝার চেষ্টা করো। চলো তাড়াতাড়ি ঘরটাকে পরিষ্কার করো আর বাইরে বেরো।
আরে সিক্রেট, গো। ইয়া মা, যদি ওই মহিলাকে বাড়ি থেকে না বের করানো হয়, আমাকে কোনো না কোনো অ্যাকশন তো নিতেই হবে। কতদিন মা?
নন্দন, এটা ভুলে যেও না যে উনি অংশুমানের মা। ওনার বিষয়ে ভদ্রভাবে কথা বলো।
আমি তো শুধু এইটুকুই জানি যে আমার মাই বিগ বির মা। আর রইল কথা ভালোবাসার সম্মানে, সেটা তো মা মনের ভেতর আপনা আপনি চলে আসে বলো। আমার ওনাকে দেখে এরকম মনে হয় না। আর জানি না কেন কেন আমার এরকম মনে হচ্ছে যে উনি যেটা দেখাচ্ছেন আসলে উনি সেরকম নন।
নন্দন, নন্দন, তোমাকে বুঝিয়েছিলাম না আমি, পেশেন্স রাখো। আমাদের এখন সেটাই বিশ্বাস করতে হবে যেটা আমরা নিজেদের চোখে দেখতে পাচ্ছি। মনের কথা বোঝা সম্ভব, কিন্তু সেটা দেখানো সম্ভব নয়।
এই মেয়ে, এই সব কথায় আমাকে ভোলানোর চেষ্টা করো না, বুঝেছ? নন্দন একদম ঠিক বলছে, ওকে আমরা সাহায্য করব। ওই মহিলার এই বাড়িতে থাকাটাই উচিত নয়। এক্ষুনি ওকে বের কর ছোট।
দিদি, আমি আপনার কাছে অনুরোধ করছি, এমন কোনো কথা বলবেন না।
উনি ইতিমধ্যে একবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। যদি আবার কোনো গন্ডগোল হয়, আমি চাই না দিদি যে বাড়িতে আবার এরকম কিছু হোক। আপনি দয়া করে এমন কোনো কথা বলবেন না যাতে করে বাড়িতে আবার অশান্তি হয়।
কি হয়েছে মা? কোন বিষয়ে কথা হচ্ছে?
আরে বাহ, সবাই দেখছি এখানেই আছে। আসলে আমি চাইছিলাম যে পুজোটা কাল আমাদের হলো না, সেটা পরশু করব আমরা, যেখানে আমার ছেলে অংশুমান, মিথিলেশ বাবু আর আমরা তিনজন একসাথে বসবো। এমনিতে পুজোর সব সামগ্রী তো তৈরিই আছে।
অনর্থ, ঘোর অনর্থ। বাবা দেখুন এই বাড়িতে কি হচ্ছে। বাবা, বাবা কোথায় আপনি? আসুন দেখুন রায়বাহাদুর পরিবারের সম্মান কিভাবে মাটিতে মিশিয়ে দেওয়া হচ্ছে। বাইরে আসুন, দেখুন কি করছে এরা। দেখুন দেখুন কি হচ্ছে এই বাড়িতে।
আরে এতে অনর্থের কি আছে? কি এমন ভুল কথা বলেছি আমি? যদি আমার ছেলের সঙ্গে ওর মা হয়ে পুজোতে বসতে চাই, এতে ভুলটা কোথায়? সাতাশ বছর পরে এই সৌভাগ্য পেয়েছি আমি। আপনি কেন আমার সৌভাগ্য কেড়ে নিতে চাইছেন দিদি?
এই তুমি না এই দিদি ডাকাটা আমায় বন্ধ করো। আমার সাথে সম্পর্ক করার চেষ্টা করবে না। ছোটর সাথে সম্পর্ক আছে তো সেটাই অনেক। ঠাকুরপো দেখো, তোমার একটা ভুলের জন্য এই মহিলা আমাকে ওর আঙুলের ইশারায় নাচাতে চাইছে, একজন অবৈধ সন্তানের জন্য।
অংশুমান, তুমি আর কতদিন পালাবে এসবের থেকে? এই কঠিন সত্যের মুখোমুখি তোমায় হতেই হবে। তুমি এই বাড়ির বড় ছেলে, আর কোনো রকম অপশব্দই এই সত্যিটাকে বদলাতে পারবে না।
আমার ছেলেকে অনাথ বলে আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছেন? খুব ভালো করে বুঝতে পারছি আমি।
যা বোঝার বোঝো, তবে হ্যাঁ, এই বাড়ি থেকে এখন বেরো। আর শোনো, গলা উঁচিয়ে চিৎকার করলে না অবৈধ কখনো বৈধ হবে না, বুঝেছো? চলো বেরো এই বাড়ি থেকে, বেরো।
আরে ছাড়ুন আমাকে। বড় মা, অনাথ অনাথ আর অনাথ। আরে বন্ধ করুন এভাবে অনাথ বলা।
ভুল আমার সাথে করেছে মিথিলেশ বাবু, আমাকে নরকে পাঠিয়ে দিয়েছে মিথিলেশ বাবু, কিন্তু তিনি বংশের প্রদীপ বলে সবকিছু থেকে পার পেয়ে গেছেন, আর অনাথ বলে কথা শুনতে হচ্ছে আমার ছেলেকে। এটা কেমন বিচার হলো? একটা কথা সবাই কান খুলে শুনে রাখো, যদি আমার ছেলে তার সকল অধিকার না পায় তাহলে আমি চুপ করে থাকবো না। এই বাড়ির ভিত আমি নড়িয়ে দেব, এই বাড়ির প্রত্যেকটা ইট আমি নড়িয়ে দেব।
কি বললে? আমার বাড়িতে বসে এত বড় কথা? আমার বাড়িতে বসে তোমার সাহস কি করে হলো আমাদের পরিবারের সম্পর্কে এই কথা বলার? আমাকে হুমকি দিচ্ছ? কে এমন তুমি?
একজন মা, একজন মা তার ছেলের জন্য সবকিছু করতে পারে। একজন মা চায় যে তার ছেলে সব অধিকার পাক, সম্মান পাক। আমি নিজে অপমান সহ্য করতে পারি, কিন্তু যদি আমার ছেলেকে নিয়ে কোনো কথা হয় আমি কিন্তু সহ্য করব না।
আরে অনেক হয়েছে এইসব সহ্য করার নাটক, চলো বেরো এখান থেকে, বেরো।
আরে ছাড়ুন আমাকে, আরে ছাড়ুন, ছাড়ুন বলছি।
আরে তোমরা দুজনে কি করছো? আরে ছাড়ো জেঠিমা, কি করছো?
না ছাড়বো না ওকে আমি।
জেঠিমা ছাড়ো।
অনেক সহ্য করেছি আমি, এবার এই মহিলা বাইরে বেরোবে, বেরোবেই এই মহিলা।
আরে ছাড়ুন আমাকে। ব্যাস, আমি আর এই বাড়িতে ভিখারির মতো থাকবো না। আমি এই বাড়িতে মিথিলেশ বাবুর প্রথম স্ত্রীর অধিকার চাই, আর যদি আমি এই অধিকার না পাই তাহলে আমি না খেয়ে এখানেই অনশন করব।
আরে বন্ধ করো তোমার এইসব নাটক। ভেজা বেড়াল সেজে এসে এখন এই সংসারের কর্ত্রী হতে চাইছো, তাই না? দেখাচ্ছি তোমায়, অধিকার চাই তো তোমার, তোমার অধিকার দেখাচ্ছি আমি তোমায়, দেখো, বুঝেছো? তোমায় আমি এমন অধিকার।
ব্যাস, অনেক হয়েছে। সম্মান করেছি আপনাকে, সম্মানটা যদি না নিতে পারেন তাহলে আমি আমার ছেলের অধিকারের জন্য সবকিছু করতে পারি আমি।
চুপ করুন মাসিমা, অনেক নাটক হয়ে গেছে। জোর করে অধিকার পাওয়া যায়, কিন্তু ভালোবাসার সম্মান নয়। আর এই পরিবারের কাছ থেকে অধিকার নয়, শুধু ভালোবাসা চাই, যা সবসময় অধিক মাত্রায় পেয়েছি।
শুনুন, ভালোবেসে বলছি আপনাকে, নাটক করা বন্ধ করুন। আমি ভালো করে জানি যে আপনি যেটা দেখাচ্ছেন আসলে আপনি সেরকম নন। আর এই যে অধিকার পাওয়ার কথা আপনি বলছেন না, সেটা তো শুধুমাত্র একটা স্বপ্নই থেকে যাবে, কারণ সেই অধিকার শুধুমাত্র আমার মায়ের আছে। আর আমিও দেখছি যে কে কিভাবে এই বাড়িতে বড় বউ হওয়ার অধিকার ফলায়।
ঠিক আছে, আমিও দেখব কিভাবে আমাকে অধিকার পাওয়া থেকে কেউ আটকায়।
মাসিমা, নন্দন আপনার থেকে অনেক ছোট, এটা কি করছেন আপনি?
ঠিক আছে, আমিও আপনার আসল পরিচয়টা
আরে বন্ধ করো এসব নাটক। বাড়ি এটা পাড়ার রক নয়, মনে নেই? এই কয়েক ঘন্টা আগে এইসব কারণে মিথিলেশ কি করতে গেছিল? বাড়িতে শান্তির জন্য পুজো করছি, শান্তি তো দূর, কথায় কথায় তোমরা একে অপরের সঙ্গে লড়াই করছো। বন্ধ করো এসব নাটক।
তাহলে ঠিক আছে বাবা, এই পরিবারের সকলকে বলে দিন আমার ছেলেকে যেন কেউ অনাথ না বলে। আবার কেউ যদি আমার ছেলেকে অনাথ হওয়ার কথা শুনিয়েছে তখন কিন্তু একদম ভালো হবে না।
দেখুন মাসিমা, আমার অধিকার, আমার উপরে লাগা লাঞ্ছনা, এটা আমার আর আমার পরিবারের ব্যাপার। আমি নিজে সেটা সামলে নিতে পারবো। আপনার কাছে অনুরোধ করছি যে এসবের মাঝখানে আসবেন না।
শুনে নিয়েছেন তো আপনি কি বললো আমার বিগ বি? মনে হয় আপনি বুঝতে পারেননি আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্যটা শুধু আপনার চোখে দেখা যাচ্ছে, বুঝেছেন?
আচ্ছা, তোমরা তো এরকমটাই বলবে তাই না? আমার ছেলেকে ভালো মানুষ পেয়ে এই বাড়ির চাকর বানিয়ে রেখেছো। আরে নিজের দাদাকে যদি ভালোবাসো তাহলে ওর নামে সবকিছু লিখে দাও।
না, তোমার স্বপ্ন পূরণ হবে না। এই স্বপ্ন দেখা বন্ধ করে দাও, কারণ নন্দনের সবকিছু ছিল আর নন্দনেরই থাকবে।
জানতাম আমি, এটাই তো চান আপনারা সবাই। দেখেছিস তো বাবা, দেখলি তুই, এই হলো ওদের আসল রূপ। এসব আমি আমার জন্য করছি না। একটা কথা তুই মনে রেখে দিস, তুমিও শুনে রাখো, এখন তো শুধু আমার ছেলেকে অনাথ বলে কথা শুনতে হচ্ছে আমাকে। কাল যখন তোমার সন্তান হবে তখন তুমিও বুঝতে পারবে, তোমার সন্তানও একদিন এই পরিবারেরই অংশ হবে, কিন্তু তবুও ও এই বংশের কোনো নাম পাবে না। আর আমার যুদ্ধটা শুধু এটা বদলানোর জন্যই।
এবার মাসিমার সত্যির খোঁজ নেওয়ার সময় হয়ে গেছে, আর তার জন্য ওনার বিশ্বাস জয় করা জরুরি।
মাসিমা একদম সঠিক কথা বলছেন। এই কলঙ্কের দাগ মুছতেই হবে। অংশুমানের নিজস্ব একটা পরিচয় আছে, নিজের অস্তিত্ব আছে, আর তার সম্মান ওর পাওয়া উচিত।
সুমনা, এটা তুমি কি বলছ?
তুমি এটা কি বলছো সুমনা? তুমি আমার মায়ের বিরুদ্ধে, তুমি তো ভালো মতন জানো মনে কোন জায়গায় বাস করে মা, আমার জীবন উনি। তুমি ওনাকে কষ্ট দিয়ে আমাকে কোন অধিকার পাইয়ে দেবে?
তোমাকে বোঝাতে পারলে তো ভালোই হতো যে তোমার মায়ের রূপে যে মহিলা এই বাড়িতে রয়েছে সে কতটা ভয়ঙ্কর। আমাকে ওনার কাছাকাছি যেতেই হবে। মাসিমা কি ভুল বলছেন অংশুমান? আর আমিও অনেকদিন ধরে দেখছি এই পরিবার তোমাকে তাদের ছেলে বলে, কিন্তু সে কথা কেউ মানেই তো না।
ছেলে মনে করে না, যার সাথে প্রতিটা ছোট বড় জিনিস শেয়ার করা হয়েছে তাকে নিজের মনে করে না। তুই বুঝতে পারছিস যে তুই কি বলছিস?
সুমনা, এটা তুমি কি বলছো? তুমি খুব ভালো করে জানো যে অংশুমান দাদা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ মা, তুমি এসব কি বলছো? অংশুমানকে আমরা এ বাড়ির ছেলে মনে করি না? আমাদের বাড়ির ছেলেও, আমাদের বাড়ির রাম। বড় কঠিন কথা বলে দিয়েছো মা, তোমার কাছে এটা আশা করিনি, তোমার কাছে এটা আশা করিনি।
এই যে দেখছো না, এইটুকুরই যোগ্য তোমরা তিনজন। আরে আর কতদিন এই মহিলা আর এই অপদার্থ মেয়েটাকে অংশুমানের মুখ চেয়ে আমরা সহ্য করব? আরে পুলিশ ডাকো আর এই তিনজনকে বের করো এই বাড়ি থেকে। কোনো অধিকার নেই এদের এই বাড়ি আর সম্পত্তির ওপর।
দেখবি, এটা কি বললে বড় মা তুমি? ঝামেলাটা সামলানোর আগে তুমি তো পুরো বিগড়ে দিলে।
হঠাৎ করে মেয়েটা যে কেন বদলে গেল বুঝতে পারছি না তো।
সত্যি কথা বলো, তোমার আসল উদ্দেশ্যটা কি?